প্রশ্ন হলো, রোজা অবস্থা যদি হস্তমৈথুন করে তাহলে রোজা ভেঙে যাবে কিনা? ভেঙে গেলে যদি সাথে সাথে ফরজ গোসল করে পুনরায় রোজা নিয়ত করে তাহলে কি রোজা হবে? প্রশ্ন হলো, রোজা রাখা অবস্থায় কি গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা যাবে? উত্তর, আমার একটি ভাতের হোটেল আছে, রোজার মাসে সেই হোটেল চালু রাখতে পারবো কি না? হ্যাঁ, এর পরের প্রশ্ন হলো, রোজা রাখা অবস্থায় কি গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা যাবে? উত্তর হলো করা যাবে, কোনো অসুবিধা নাই, এর ফলে রোজার বা সিয়ামের কোনো ক্ষতি হবে না। এরপরের প্রশ্ন হলো, আমার একটি ভাতের হোটেল আছে, রোজার মাসে সেই হোটেল চালু রাখতে পারবো কি না? আপনার হোটেলে যদি এমন কোনো মানুষ খাবার গ্রহণ করে যাদের জন্য রমজান মাসে রোজা না রাখার সুযোগ আছে, ধরুন আপনি হাসপাতালের পাশে হোটেল দিয়েছেন, সে হাসপাতালে রোগীরা আছে, তাদের খাবারের জন্য এই হোটেল থেকে তাদের অ্যাটেন্ডেন্ট যারা আছেন তারা খাবার কিনেন, তাহলে সেটি জায়েজ হতে পারে। কিন্তু এছাড়া সাধারণ যে হোটেলগুলো আছে সেখানে মুসলমান রোজা না রেখে খাবার খাবে, তাহলে সেক্ষেত্রে আপনার হোটেলের মাধ্যমে তাদের রোজা না রাখার যে অপরাধ, সে অপরাধটি করার ক্ষেত্রে আপনি সহযোগিতা করলেন, সহায়তা করলেন, তাদেরকে রোজা ভাঙার ক্ষেত্রে হেল্প করলেন, যেটা অত্যন্ত ভয়াবহ একটি অপরাধ। যার কারণে এই সাধারণ যে হোটেলগুলো আছে সেগুলো রমাদান মাসে দিনের বেলায় খোলা উচিত নয়। ব্যবসা একটু কম হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে অন্যভাবে পুষিয়ে দিবেন। আমরা যারা মনে করি রমজানের এক মাস ইবাদতবন্দি করতে না পারলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে, করোনার এই প্যান্ডামিকে আমাদের কাছে সেটা প্রমাণ হয়ে গেছে যে আমার ধারণা ভুল। কারণ ইতিমধ্যে বহু মাস আমরা আমাদের ব্যবসা বাণিজ্য জাতীয় হোটেল ইত্যাদি বন্ধ করেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে মেরে ফেলেননি, অন্তত এই কারণে আমরা মরে যাইনি। যার কারণে সৎসাহস থাকতে হবে। রমজান মাসে দিনের বেলায় হোটেল খোলা রেখে রোজা ভাঙার ক্ষেত্রে বেরোজদারীদেরকে সহায়তা করা, এটা অন্যায় কাজে সহায়তা করার শামিল। আল্লাহ বলেছেন সূরা মাইদা দুই নম্বর আয়াতে, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ এবং সীমালঙ্ঘনের কাজে এক অন্যের সহযোগিতা করো না, বিধায় সেখান থেকে আমাদেরকে দূরে থাকার চেষ্টা করতে হবে। এরপরে প্রশ্ন হলো, রোজা অবস্থা যদি হস্তমৈথুন করে তাহলে রোজা ভেঙে যাবে কিনা? ভেঙে গেলে যদি সাথে সাথে ফরজ গোসল করে পুনরায় রোজা নিয়ত করে তাহলে কি রোজা হবে? না, এর ফলে রোজা আর জোড়া লাগবে না। হস্তমৈথুন করে বীর্যপাত করে যদি কেউ বীর্যপাত যদি কেউ করে তার ফলে রোজা ভেঙে যাবে। এই রোজা তাকে পরবর্তীতে রাখতে হবে, রেখে দিতে হবে এবং এই রোজার ভাঙার ফলে তাকে কাফফারাও আদায় করতে হবে। অর্থাৎ একটি রোজার কারণে তার একটা রোজা তো কাজা করতেই হবে, সাথে আরও ষাটটা রোজা টানা ধারাবাহিকভাবে বিরতিহীনভাবে রেখে দিতে হবে। এটি তার জন্য একরকম শাস্তি এবং এটি জঘন্য অপরাধ বটে, যার কারণে আল্লাহ মাফ করুক, এ ধরনের অপরাধ থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন এবং এই ধরনের অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকার মতো ইমানের শক্তি তাকওয়া আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।